You are watching BIDYA KANAN. আজকের ক্লাসে আমরা ইন্টারভিউয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমি প্রশ্নোত্তর পর্ব, যেটা আমি শুরু করেছি। অনেকে রেসপন্স তোমরা করছো, অনেকেই করছো না, ঠিক আছে। যারা রেসপন্স করছো এবং যারা এই লাইভ ক্লাসগুলি রেগুলার করছো, আশা করি তোমরা তোমাদের ইন্টারভিউয়ে তোমরা অনেকেই উপকৃত হবে। অর্থাৎ যারা ক্লাসগুলি করবে তারা অবশ্যই উপকৃত হবে, এটুকু বলতে পারি। আচ্ছা, যারা যারা লাইভে আছো তারা একটু জানাবে। জুয়েলস জার্নি চিনেন আমাকে? না, চিনতে পারলাম না, একটু জানালে ভালো হয় কোথা থেকে বলছো। দেখো, দেরি করব না, আমি লাইভ ক্লাসটি শুরু করছি। পাতলা খাওয়া, জুয়েল, হ্যাঁ সোনাপুর চিনতে পারছি, হ্যাঁ হ্যাঁ, জুয়েল হামজা বা এরকম কিছু, ভিআরপি ছিলে নাকি? হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি। এরপরে দেখো, আজকের ক্লাস শুরু করছি, প্রশ্নোত্তর পর্ব। আজকের ক্লাসের যে প্রথম প্রশ্নটি আমি রেখেছি, এই প্রশ্নগুলির উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করবে। যদি তোমরা কমেন্টে না জানাও, তখন আমি সেই প্রশ্নগুলির উত্তর দিয়ে এই প্রশ্নগুলির নিয়ে আলোচনা করব এবং উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এক কথায় উত্তর, এক কথায় উত্তর দিলেই তোমাদের হয়ে যাবে। দেখো, যে প্রশ্নগুলি সরাসরি তোমাদের করা হয় এবং যে প্রশ্নগুলি সবসময় করা হয়, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা। হ্যাঁ ঠিক আছে, জানুয়ারি থেকে, হ্যাঁ তুমি তো ক্লাস করাও, হ্যাঁ ঠিক আছে। দেখো, পশ্চিমবঙ্গ থেকে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করি। দেখো, এর আগের দিন আগের ক্লাসে আমি বলেছিলাম পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? দেখি কে বলতে পারো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এর আগের ক্লাসে বলেছিলাম।
সঠিক উত্তরটি হবে সান্দাকফু, সান্দাকফু। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল জেলা অর্থাৎ সব থেকে বেশি লোক সংখ্যা কোন জেলায়? পশ্চিমবঙ্গের সব থেকে জনবহুল জেলা কোনটি? যারা পারবে অবশ্যই কমেন্টে জানাবে। সঠিক উত্তরটি হবে উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম পাতাল রেল কবে চালু হয়? পশ্চিমবঙ্গে প্রথম পাতাল রেল কবে চালু হয়? বা আমাদের ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষে প্রথম পাতাল রেল বা মেট্রো রেল কবে চালু হয়? সঠিক উত্তরটি হবে কলকাতায় 1984 খ্রিস্টাব্দে। কলকাতায় 1984 খ্রিস্টাব্দে প্রথম পাতাল রেল চালু হয়। 1984 খ্রিস্টাব্দে কলকাতায় প্রথম পাতাল রেল বা মেট্রো রেল চালু হয়। এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? সঠিক উত্তরটি হবে সমাচার দর্পণ, সমাচার দর্পণ। পশ্চিমবঙ্গের প্রথম বাংলা সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। এরপরের প্রশ্ন, একজন লাইভে আছো দেখো। এরপরের প্রশ্ন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি এবং এর উচ্চতা কত? কে বলতে পারবে? সঠিক উত্তরটি হবে গোর্গাবুরু, গোর্গাবুরু। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম গোর্গাবুরু। উচ্চতা 677 মিটার, উচ্চতা 677 মিটার গোর্গাবুরু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি কেমন? পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি কেমন?
পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রকৃতি ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির পশ্চিমবঙ্গের জলবায়ু। এর সাথে মনে রাখবে কোন বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়? কোন বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তরটি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। সঠিক উত্তরটি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, রাঢ় অঞ্চলে কোন শ্রেণীর মাটি দেখা যায়? রাঢ় অঞ্চলে কোন শ্রেণীর মাটি দেখা যায়? রাঢ় অঞ্চলে কোন শ্রেণীর মাটি দেখা যায়? রাঢ়, সঠিক উত্তরটি হবে রাঢ় অঞ্চলে দেখা যায় ল্যাটেরাইট যুক্ত লাল মাটি। ল্যাটেরাইট যুক্ত লাল মাটি দেখা যায় রাঢ় অঞ্চলে। প্রশ্নটি ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? যারা জানো কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হলো পুরুলিয়া, পুরুলিয়া। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নামে পরিচিত? পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নামে পরিচিত? পশ্চিমবঙ্গের কোন নদী গঙ্গা নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে হুগলি ভাগীরথী নদী। হুগলি ভাগীরথী নদী পশ্চিমবঙ্গে গঙ্গা নামে পরিচিত। একজন মাত্র লাইভে আছো। আচ্ছা, প্রাইমারি ইন্টারভিউ এর জন্য তোমরা যদি প্রশ্নোত্তর পর্ব ক্লাসগুলি করো তোমাদেরই অনেকেরই উপকৃত হবে। তাই এই ক্লাসগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। এবং বিশেষ করে তোমাদের আমি বলছি যে 2026 সালে হয়তো প্রাইমারি টেট হওয়ার চান্স আছে। 2026 সালে নতুন প্রাইমারি টেট হওয়ার সম্ভাবনা প্রবল। আমি সেই উদ্দেশ্যে 2026 সালের জন্য প্রথম থেকে আবার স্টার্ট করব। যারা প্রাইমারি টেট এর জন্য প্রস্তুতি নিতে চাও তারা আগামীকাল থেকে BIDYA KANAN ইউটিউব চ্যানেলে 2026 প্রাইমারি টেটের প্রস্তুতি ক্লাস শুরু হবে। তোমরা ক্লাসগুলি ফলো করবে প্রথম থেকেই। আশা করি তোমাদের পরীক্ষায় অনেকটাই তোমরা লাভবান হবে। আর প্রথম থেকেই তোমাদের child development, pedagogy, math, EVS, Bangla সব বিষয়ের ক্লাসগুলি আমি আগামীকাল থেকে শুরু করব, অর্থাৎ নতুন প্রাইমারি টেটের জন্য। এবং সাথে তোমরা ইন্টারভিউর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য তো ক্লাস থাকছেই। আমি প্রত্যেক দিনই আধা ঘন্টা বা 20 মিনিট করে তোমাদের সাথে প্রশ্নোত্তর পর্ব যে ক্লাসগুলি চালু করেছি সেটা চলবেই। যারা যারা লাইভে থাকবে তারা এই প্রশ্নগুলির উত্তর যদি আমার সাথে তোমরা প্রিপারেশন নাও, অবশ্যই তোমাদেরই উপকার হবে। চলো পরের প্রশ্ন। এখন সাধারণ জ্ঞান থেকে অর্থাৎ ইতিহাস থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যে প্রশ্নগুলি সব সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় যেমন পরীক্ষায় আসে, ইন্টারভিউ এই প্রশ্নগুলি বেশিরভাগ ধরা হয়। পানিপথের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল 1526 খ্রিস্টাব্দে, 1526 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ কবে হয়েছিল এবং কাদের মধ্যে হয়েছিল? যারা জানো কমেন্ট করে জানাও। হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 খ্রিস্টাব্দে আকবর এবং রানা প্রতাপ সিংহের সাথে। আকবর এবং রানা প্রতাপ সিংহের সঙ্গে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576 খ্রিস্টাব্দে। এরপরের প্রশ্ন, কে সড়ক ই আজম? কে সড়ক ই আজম বর্তমানে Grand Trunk Road, Grand Trunk Road নির্মাণ করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেছিলেন কে? শের শাহ। কে? শের শাহ। সঠিক উত্তরটি হবে শের শাহ। এর পরের প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেন আকবর। আকবর। পরের প্রশ্ন, মুসলমানরা কাকে জিন্দা পীর বলতো? মুসলমানেরা কাকে জিন্দা পীর বলতো বা বলতেন? মুসলমানেরা কাকে জিন্দা পীর বলতেন?
কেউ লাইভে নেই আজকে। ঔরঙ্গজেবকে। সঠিক উত্তরটি হবে ঔরঙ্গজেবকে মুসলমানেরা জিন্দাপীর বলতেন। পরের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদ কুলি খাঁ। এরপরের প্রশ্ন, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। লালা হরদয়াল গদর পার্টি প্রতিষ্ঠা করেন। এরপরে যে প্রশ্নটি রাখছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, গান্ধী বুড়ি কাকে বলা হয়? গান্ধী বুড়ি কাকে বলা হয়? গান্ধী বুড়ি কাকে বলা হয়? গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। মাতঙ্গিনী হাজরাকে গান্ধী বুড়ি বলা হয়। তোমরা এখনো যারা প্রাইমারি টেটের ইন্টারভিউ এর জন্য প্রস্তুতি নিচ্ছ না, তাদের বলছি তোমরা ভুল করছো। তোমাদের কিন্তু 2026-এর মধ্যেই ইন্টারভিউ হবে, এটা মনে রেখো। 2026-এ ইলেকশন রয়েছে, তার আগেই একটা রিক্রুটমেন্ট কিন্তু হবে এবং একটা টেট, অর্থাৎ 26 সালের আগে বা 26-এ একটা প্রাইমারি নতুন টেট হবে, নতুন প্রাইমারি টেট হবেই। তাই বলছি ইন্টারভিউয়ের জন্য এবং নতুন টেটের জন্য তোমরা প্রস্তুতি নাও এবং সাথে আপার প্রাইমারির জন্য তোমরা প্রস্তুতি নাও। আমি যে ক্লাসগুলো করাবো আগামীকাল থেকে, প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি এই দুটো টেট মিক্স করে আমি ক্লাসগুলি করাবো বিভিন্ন সাবজেক্টের উপরে। পরের প্রশ্ন, আচ্ছা কোশ্চেনটা কি ছিল? গান্ধী বুড়ি নামে কে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা। এরপরের প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের শেষ ভাইসরয়। বেশি সময় নিব না, যেহেতু লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, সেই জন্য আর দু তিনটি প্রশ্ন করেই আজকে ক্লাস শেষ করব। গান্ধী আরউইন চুক্তি কত খ্রিস্টাব্দে হয়েছিল? গান্ধী আরউইন চুক্তি কত খ্রিস্টাব্দে হয়েছিল?
সঠিক উত্তরটি হবে 1931 খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। 1931 খ্রিস্টাব্দে, 61 না, 1931 খ্রিস্টাব্দে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। এরপরের প্রশ্ন, প্রিয়দর্শিকা কে লিখেছিলেন? প্রিয়দর্শিকা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয়দর্শিকা কে লিখেছেন? প্রিয়দর্শিকা কে লিখেছেন? প্রিয়দর্শিকা লিখেছেন হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা লিখেছে হর্ষবর্ধন। এরপরের প্রশ্ন, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেন? শিলাদিত্য উপাধি গ্রহণ করেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন শিলাদিত্য উপাধি গ্রহণ করেন। পরের প্রশ্ন দেখো, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন বা প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেন। এরপরের প্রশ্ন, বিক্রমশীল উপাধি কে গ্রহণ করেছিলেন? বিক্রমশীল উপাধি কে গ্রহণ করেছিলেন? বিক্রমশীল উপাধি গ্রহণ করেছিলেন ধর্মপাল। কে? ধর্মপাল। বিক্রমশীল উপাধি গ্রহণ করেছিলেন ধর্মপাল। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, আজকের কোশ্চেনটি হলো, আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? আবুল ফজল কোন সম্রাটের সভাসদ ছিলেন? সঠিক উত্তরটি হলো আকবর। সঠিক উত্তরটি হলো আকবরের সভাসদ ছিলেন আবুল ফজল। তাহলে আজকের ক্লাসে এই কয়টি প্রশ্নই থাক, যেহেতু লাইভে আমি কাউকে দেখতে পাচ্ছি না তাই বেশি কোশ্চেন নিয়ে আলোচনা করব না। আর লাইভ ক্লাসের রেসপন্স খুব কম, প্রশ্নোত্তর পর্ব যে ক্লাসগুলো হচ্ছে সেগুলোতে রেসপন্স খুব কম, তাই আমি এর পরের দিন থেকে হয়তো প্রশ্নোত্তর পর্ব ক্লাসগুলো রাখবো না, তোমাদের নর্মালি যে ক্লাসগুলো হয় সেই ক্লাসগুলি নিয়ে আলোচনা করব। আর লাইভ ক্লাসগুলি করাবো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অঙ্ক ক্লাস।
এরপর দিন প্রতিদিন লাইভ ক্লাস হবে 9:30, 9:30 থেকে প্রতিদিন। যেহেতু প্রশ্নোত্তর পর্বে তেমন রেসপন্স পাইনি, তাই প্রাইমারি ইন্টারভিউয়ের আর প্রশ্নোত্তর পর্ব হচ্ছে না। প্রাইমারি ইন্টারভিউয়ের পরিবর্তে প্রশ্নোত্তর পর্ব সেটাকে কনভার্ট করে আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অঙ্ক বিষয়ে লাইভ ক্লাস করাবো প্রতিদিন রাত্রি 9:30 থেকে, প্রতিদিন ডেইলি। আর আগামীকালকে মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেকেন্ড সামেটিভ রয়েছে, সেই সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য কিছু সাজেশন টাইপের ম্যাথগুলি করিয়ে দেব। যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো এবং যারা ক্লাসগুলি দেখছো প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য, তোমাদের কোনো ভাই বা বোন যদি মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকে তাদের কাছে একটু জানিয়ে দেবে যাতে তারা ক্লাসগুলি অ্যাটেন্ড করতে পারে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মাধ্যমিকের, অর্থাৎ ক্লাস 10-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অর্থাৎ সেকেন্ড সামেটিভের যে আগস্ট মাস থেকে শুরু হচ্ছে, সেই আগস্ট মাসের পরীক্ষার জন্য সেকেন্ড সামেটিভের পরীক্ষার জন্য অঙ্ক বিষয়ের কিছু সাজেশন টাইপ কোশ্চেন আমি তোমাদের দিয়ে দেব এবং ওই প্রশ্নগুলি সলভও করে দেব। তোমরা এই কোশ্চেনগুলো করলে আশা করি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড সামেটিভে তোমরা একটা ভালো ফল করতে পারবে। এবং যে প্রশ্নগুলি করাবো সেগুলি মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে। আর বিশেষ করে যেটা বলবো, প্রশ্ন বিচিত্রা থেকেই কিন্তু আমি এই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের করাবো। প্রশ্ন বিচিত্রা, যাদের কাছে প্রশ্ন বিচিত্রা আছে তারা তো প্রশ্ন বিচিত্রা সলভ করবে, এবং আমি প্রশ্ন বিচিত্রা থেকে প্রতিটি অধ্যায় ধরে ধরে টপিক অনুযায়ী তোমাদের ক্লাসগুলি দেব, যাতে তোমাদের মাধ্যমিক পরীক্ষাটা ভালো হয়। আর প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য যে ক্লাসগুলি হচ্ছে সেই ক্লাসগুলি হবে লাইভ ক্লাস, আর প্রশ্নোত্তর পর্ব ক্লাস হবে না, অন্যান্য লাইভ ক্লাস হতে পারে, বিষয়ভিত্তিক আলোচনা বা অন্যান্য হবে। যেহেতু রেসপন্স খুবই কম তাই প্রশ্নোত্তর পর্ব আর রাখছি না। লাইভ ক্লাসে তোমরা যেভাবে আগে ক্লাসগুলো পেতে ইন্টারভিউয়ের ক্লাসগুলো সেভাবেই পাবে। আর বিশেষ করে যেটা বলছি, আবার বলছি, 2026 সালের প্রাইমারি টেটের জন্য ক্লাসগুলি শুরু হবে আগামীকাল থেকে। তোমরা সকালে অথবা রাতে বা বিকালের দিকে একটি করে ক্লাসই পাবে, একটি করে ক্লাস আমি আপলোড করব বিভিন্ন বিষয়ের। এখন থেকেই তোমরা প্রস্তুতিটা শুরু করো যাতে তোমাদের পরীক্ষাটা ভালো হয়। ঠিক আছে, তাহলে দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.